পেটে মানুষ কাঁদে। কলমে আমি নরেন্দ্রনাথ সেনগুপ্ত। রাস্তাটো ফোর লেন হবে, ওভারব্রিজ দিয়ে ভটভটি, বাস, চার চাকা ইড়কিবেক। রাতের আধারে লাইনের পোলগুলায় দুপদাপ বাতি জ্বলবেক। আর ঝুপড়ি ঘরগুলান ভকা পেটে চোখের জল ফেলবেক। ফোর লেনে গাড়ি ইড়কিবেক আর মানুষগুলা পিষে মরবেক। এবার গাঁটা শহর হবেক, এবার গাঁটো শহর হবেক। গল্পে বলে, ঝুপড়ি ঘরে সুখ আছে, চাঁদ তারা সূর্য ভগবান উহাদেরই আছে। রিঝে রঙে মায়া মরদ কুলকুলি সাথে, পরব টাড়ে মহুলাই মাতে। আর রাত হলেই ভিজা কাঁথায় লাখ টাকার স্বপ্ন দেখে। ভোর হলেই গাছ কোদাল নিয়ে গতর খাটে, তবে দুমুঠা ভাত জুটে। মানুষগুলান বেড়ে ভালোই আছে, মানুষগুলান বেড়ে ভালোই আছে। এবার গাঁটো শহর হবে, এবার গাঁটো শহর হবে। মার ভাত তো মুঠোয় নিয়ে বসেছে ডমন, হারু, বুধনা, কমলি, চাঁদমণিরা। পুলিশ, বড়বাবু, বিডিও অফিসার এসেছে। ওই ঝুপড়ি ঘরে ফোর লেন হবে, ঝুপড়িগুলা খালি হবে। ও বাবু গো, আমরা যাব কোথায়? বাবু গো, আমাদের কি হবে? বাবু গো, আমার বিটির কি হবে? আমার বুড়া বাপটোর কি হবে? ও ডেলিভারি বিটির ছানাটোর কি হবে? ইতো সব প্রশ্ন শোনার লোক নাই। ভকা পেটের মানুষগুলার দুঃখ বুঝার আজ কেউ নাই। ভোট আসে, ভোট যায়, ইহারা ওই ঝুপড়ি ঘরটাই পড়ে থাকে। ফোর লেন হবে ওই বড় বড় বাবুদের লাগে, ওভারব্রিজ হবে শহরের লোকদের লাগে। ইহাদের দুঃখ ঝুপড়ি ঘরে শুরু হয় আর ঝুপড়ি ঘরে শেষ হয়। আর ফেসবুক, হোয়াটসঅ্যাপে শুনতে হয়, এবার গাঁটো শহর হবে, এবার গাঁটো শহর হবে। লড়াইটা এবার হবে। এমএ পাস করা ঝুপড়ি ঘরের ছিলা এবার উকিল হয়েছে। দুঃখ কষ্ট সব মুছবে, ঝুপড়ি ঘরে আলো জ্বলবে। সরকার এবার তাদের কথাও ভাববে, আর ভকা পেটের গরিব মানুষগুলার জয় হবে, রাস্তা ফোর লেন হবে, আর ঝুপড়িগুলা দালান হবে, ঝুপড়িগুলা দালান হবে। এবার গাঁটো শহর হবে বাবু, এবার গাঁটো শহর হবে বাবু, এবার গাঁটো শহর হবে বাবু। নমস্কার, ধন্যবাদ।